আসসালামু আলাইকুম। নতুন সরকার পাইছি আর নতুন আপডেট পাইছি। অবশ্যই যারা দীর্ঘদিন থেকে মালয়েশিয়াতে যাওয়ার জন্য বসে আছেন, মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে অনেকে জানতে চায়। অনেকেই বলে ভাইয়া দীর্ঘদিন থেকে বসে আছি কিন্তু এখনো পর্যন্ত মালয়েশিয়া যাইতে পারি নাই। সে দুই হাজার চব্বিশ সাল থেকে বসে আছি, দুই হাজার চব্বিশ পঁচিশ, এখন দুই হাজার ছাব্বিশ, এখনো পর্যন্ত বসে আছি। মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে, মালয়েশিয়া কবে যাইতে পারবো? তো দেখেন, আপনারা সকলেই জানেন বারো তারিখে বাংলাদেশে নির্বাচন হয়েছে। তো নির্বাচন হওয়ার পর আপনার নতুন সরকার আমরা কিন্তু পাইছি। তো এখন নতুন সরকার পাইছি, তো নতুন সরকার যেহেতু পাইছি, নতুন আপডেটও কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। যারা বিশেষ করে মালয়েশিয়া যাবেন আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটা অনেকটা গুরুত্বপূর্ণ। দেখেন, খুব শীঘ্রই খুলে যাবে মালয়েশিয়ার কলিং ভিসা। হ্যাঁ, খুব শীঘ্রই মালয়েশিয়ার কলিং ভিসা খুলে যাবে। অলরেডি তারেক রহমানের সাথে মালয়েশিয়ার আলোচনা চলতেছে। মালয়েশিয়া চাচ্ছে খুব শীঘ্রই তারা মালয়েশিয়ার কলিং ভিসা চালু করবে। বাংলাদেশ থেকে প্রচুর শ্রমিক নেবে তারা মালয়েশিয়া। বর্তমানে মালয়েশিয়ার প্রচুর শ্রমিকের চাহিদা, আপনারা সকলেই জানেন। মালয়েশিয়াতে অনেক কল কারখানা, অনেক ফ্যাক্টরি, অনেক হোটেল আছে, তারপর অনেক ফার্নিচার হোটেল আছে, মানে অনেক কিছু আছে। তো ওইখানে কিন্তু অনেক শ্রমিকের চাহিদা। তো বাংলাদেশের সাথে অলরেডি তাদের আলোচনা চলতেছে। খুব শীঘ্রই কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে, মালয়েশিয়ার ভিসার কার্যকর শুরু হবে, মেডিকেল শুরু হবে। তো অবশ্যই সরকারি অনুমোদিত মেডিকেল সেন্টারে যেয়ে মেডিকেল করবেন, সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সির সাথে আপনারা কাজ করবেন। তো অবশ্যই বুঝতে পারছেন, খুব শীঘ্রই চালু হবে মালয়েশিয়ার কলিং ভিসা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।